তো আপনাদের ভাই একটা প্ল্যাটফর্ম আপনাদেরকে আমরা দিয়ে দিছি। আজকে একটা জুতার দোকান খুলতে যান, মোবাইলের দোকান খুলতে যান, শুধু দোকান কেনার জন্য আপনার 10 লক্ষ টাকা লাগবে, 5 লক্ষ টাকা লাগবে আপনার আরো ডেকোরেশনের জন্য। এই 15 লক্ষ টাকা আপনার কোনো কাজেই আসবে না, আপনি শুধু ওয়াল কিনলেন না ডেকোরেশন করলেন। আরো 10-15 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনাকে মোবাইল তুলতে হবে, অ্যাক্সেসরি তুলতে হবে, আরো ইনভেস্টমেন্ট করবেন। এই টোটাল 20-25 লক্ষ টাকা খরচ করার পরে এরপরে আপনি আসবেন মার্কেটিং এর জায়গায়, যেটা এখন আমরা ফ্রি আপনাদের শিখাই, যে আপনি এখন মার্কেটিং করে মানুষকে জানাবেন যে আপনি একটা দোকান দিয়েছেন। এতদিন পর্যন্ত মানুষ জানতো না আপনার একটা মোবাইল আছে, মোবাইলের দোকান আছে বা জুতার দোকান আছে। এখন আপনি এই দোকান দেওয়ার পরে আপনার এখন কাজ হচ্ছে মানুষকে জানানো যে আপনার একটা মোবাইলের দোকান আছে বা জুতার দোকান আছে বা আপনার পাঞ্জাবির দোকান আছে, গ্রোসারির দোকান আছে। এখন জানানোর কাজ শেষ, দেন কাস্টমার আসবে, আপনাকে সুন্দর করে ভালো বিহেভিয়ার দিয়ে আপনাকে সেল জেনারেট করতে হবে এবং আপনাকে ইনকাম করতে হবে। এই পুরো প্রসেস করতে গিয়ে আপনার যতগুলো ব্যবসা, গ্রোসারি আইটেম, জুতার ব্যবসা, মোবাইলের ব্যবসা, বা ধরেন এখানে আমরা আপনাদের আরো যতগুলো প্রোডাক্ট, অ্যাক্সেসরিজ, গ্যাজেট আইটেম দিতেছি, এসবগুলো প্রোডাক্টের যদি আপনি আলাদা আলাদা করে দোকান করতে যান, আপনার না হলেও 50 থেকে 60 লক্ষ টাকা লাগবে, একবারে কম করে হইলেও। এই 50-60 লক্ষ টাকা খরচ করার পর আপনি শিওর না যে আপনার সেল আসবে। এরপর আপনার দোকান ভাড়া প্রতি মাসে লাগবে, যেটা লাখ টাকার উপরে আসবে, আপনার কারেন্ট বিল আসবে, আপনার স্টাফ খরচ আসবে, মাসে 2-2.5 লক্ষ টাকা, এই সব কিছু মিলে আপনার খরচ থাকবে। এরপর আপনি প্রফিট করলেন কি করলেন না, বাঁচলেন কি বাঁচলেন না, লাভ হইলো কি লস হইলো, এইটার মানে সুযোগ পরে, এটার সুযোগও নাই আসলে। এই পুরো জিনিসগুলো আপনাকে মাত্র 2000 টাকা দিয়ে রায়হান ভাই দিচ্ছে, এবং আপনি একজন সফল ব্যবসায়ীর কাছে আপনি বিজনেস শিখতে পারতেছেন, প্রত্যেকটা জিনিস আপনি মেকানিজম করতে পারতেছেন। একটা জুতার ব্যবসায় কত টাকা জুতা কিনা হয়, কত টাকা সেল হয়, কিভাবে সেল করতে হয়, কিভাবে কাস্টমার হান্টিং করতে হয়, কিভাবে কাস্টমার কাছে প্রোডাক্টটা সেল করা লাগবে, কিভাবে ওয়েবসাইট সেল দিবেন, কিভাবে আপনি কাস্টমার বাড়াবেন, কিভাবে আপনার সেলস জেনারেট করবেন, কিভাবে বুস্টিং করবেন, কিভাবে ডিজিটাল মার্কেটিং ফ্রিতে করবেন, কিভাবে টিকটকে মার্কেটিং করবেন, ফেসবুকে ইউটিউবে মার্কেটিং করবেন, এই পুরো প্রসেস 2000 টাকার ভিতরে ফ্রিতে শেখানো হচ্ছে। এবং আপনি কাজ করার পরে, মেহনত করার পরে ইনকাম হয় নাই, 2000 টাকা রিফান্ড নিয়ে যান। এত সুযোগ যদি পাওয়ার পরে আপনি ইনকাম করার জন্য প্রস্তুতি না নেন, আপনি মনে করেন আপনার 2000 টাকাই বেশি, আপনার কাছে 2000 টাকাই ইম্পর্টেন্ট, এই 2000 টাকা দিয়ে আপনি মনে করবেন অনেক বড় সফল ব্যক্তি হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন, তাহলে ওই 2000 টাকা এলিমিনেটিং করে আপনার পকেটেই রেখে দেন, আপনার প্রয়োজন নাই আপনার রেহেমে আসার। আর যদি মনে করেন যে এতগুলো জিনিস আপনার প্রয়োজন, মাত্র 50-60 লক্ষ টাকার ইনভেস্টমেন্টের বিষয়গুলো আপনি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন, সবগুলো জিনিসের ওনার আপনি। এখন আপনি সেল দিবেন জাস্ট, এবং মার্কেটিংটা ফ্রিতে শিখতে পারতেছেন, মাসে লাখ টাকা পর্যন্ত ইনকামের সুযোগ হচ্ছে। তাহলে আপনি আসেন ভাই, যারা রেহেমের মেম্বার তাদের কাছে আমি বিনীত অনুরোধ করবো, একবার 10 লক্ষ টাকা ইনভেস্ট করে দেখেন, তারপর আপনার পিছনে যাওয়ার সুযোগ নাই। আপনি যদি পিছনে যান 10 লক্ষ টাকা আপনার ডেমারেজ মাইর শেষ, আপনার লাইফ থেকে শেষ, এটা আপনাকে বাদ দিয়ে দিতে হবে। কারণ দোকান বিক্রি করার সময় আপনি যে দোকান ডেকোরেশন করছেন এগুলো আর আপনি পাবেন না, যেই প্রোডাক্ট কিনছেন এটা কিনছেন 1 লাখ টাকা দিয়ে, বিক্রি করে আসবেন 10,000 টাকা, এটা ওই দাম পাবেন না। এই জন্য মানে আপনি চাইলেও অফলাইনে বিজনেস সেরে আসার সুযোগ থাকে না, আর যদি সেরে আসেন তাহলে এগুলো লস মেনেই স্বীকার করে আসতে হয়। তো আপনাকে তো এই বিজনেসে আসার পর আপনার এই টেনশন নাই যে 6 মাস পরে জুতার টেম্পার চলে যাবে, জুতা যদি সেল না হয় তাহলে এই জুতাগুলো নষ্ট হয়ে যাবে, গ্রোসারি আইটেম যদি সেল না হয় তাহলে এগুলোর মেয়াদ চলে যাবে, এগুলো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট সেল করা যাবে না। এই টেনশনগুলো তো আপনার নাই ভাই, এই টেনশনগুলো পুরো রেহেমের। আপনাকে জাস্ট মার্কেটিং করা আর আপনাকে ইনকাম করা আর আপনি এখান থেকে সফল হওয়া, এই এতটুকু টার্গেট। এরপরে যদি বলেন যে দুনিয়াতে আপনি সুযোগ পান নাই, আপনি সাহায্য পান নাই, চান্স পান নাই সফল হওয়ার, তাহলে এটার ব্যর্থতার দায় একমাত্র আপনি নিজে। আমি গত সপ্তাহে একটা মিটিং এ, আমাদেরই মিটিং, আমি বলছিলাম একটা কাহিনী, যেটা কল্প কাহিনী ছিল, আমি ওইটা মিটিং শেষ করে মানে এই কথাটা বলে আমি আজকের মিটিং এর মূল সেশন শেষ করবো, তারপর আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। এখন এই কাহিনীটা আমি আবারও রিপিট করি, যেটা গত সপ্তাহে বলছিলাম, আপনারা যারা অনেকেই ছিলেন না তাদেরকে বলতেছি যে আপনি যদি এদের মেম্বার হন অথবা আপনি যদি গেস্ট হন, জাস্ট এটা মনে রাখেন, এই ঘটনাটা একটা মানে দুর্দান্ত কাজ করবে আপনার লাইফে। আমার বড় ভাই একজন, যিনি কিনা এটা বলছিলেন, এটা কল্প কাহিনী, এটা কোনো জাস্ট রূপক গল্প, এটা কোনো কিতাবে আপনি পাবেন না, ইসলামিক কোনো স্টোরি না। একটা মহিলা, সে একটা গ্রামে ছিল এবং সে খুবই বেশি আল্লাহ ভক্ত ছিল এবং আল্লাহর নাম প্রতিদিন তার লফজে লফজে ছিল। সে সবসময় আল্লাহ মানে আল্লাহওয়ালা লোক আর কি, সবসময় আল্লাহ আল্লাহ নাম নিত, নামাজ পড়তো, আল্লাহর নাম পড়তো, জিকির আজকার করতো। তো ওই গ্রামে একটা সময় আপনার বন্যা হইলো, সব মানুষ চলে গেল, শুধু ওই মহিলাটা রয়ে গেল। এবং ওই মহিলাটা শেষ পর্যন্ত যে সময় পানি বাড়তে বাড়তে হাঁটু পানি পর্যন্ত চলে আসছে, ওই মোমেন্টে একটা জিপ গাড়ি আসছে এবং জিপ গাড়ি আসার পরে বলছে যে মা, যারা যারা এখানে ছিল সবাই চলে গেছে এই গ্রাম থেকে, আপনি আমাদের সাথে চলে আসেন, সেফ জায়গায় আপনাকে নিয়ে যাব, আপনি আমাদের সাথে না আসলে আপনি এখানে মারা যাবেন। তো বলতেছে যে আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, আমার আল্লাহ আমার জন্য এনাফ, আপনাদের কারো হেল্প লাগবে না, আপনারা চলে যান, আমার কোনো কিছুই হবে না। পরবর্তীতে পানি বাড়তে বাড়তে কোমর ইমা পর্যন্ত চলে আসলো, বুক পর্যন্ত চলে আসার পরে একটা নৌকা আসলো এবং তারে বললো যে মা, এখানে কোনো মানুষ আর নাই, আপনি স্যার আপনি চলে আসেন, আপনার পানির গতি অনেক বেশি, আপনাকে বাসায় নিয়ে যাবে, আপনি মারা যাবেন। তো মহিলা, ওই বৃদ্ধ মহিলা ওই মানুষকে, ওই যারা কিনা নৌকা নিয়ে আসছে তাদেরকেও তারা দিছে, বলছে যে আমার আল্লাহকে আমি বিশ্বাস করি এবং আমার আল্লাহই এনাফ আমাকে সাহায্য করার জন্য, তোমাদের আমার হেল্প লাগবে না, আমি বাঁচবো, সমস্যা নাই। পরবর্তীতে পানি উঠতে উঠতে ঘরের চাল পর্যন্ত উঠে গেছে, মহিলা চালের উপরে উঠছে। ওই মোমেন্টে একটা হেলিকপ্টার আসছে, হেলিকপ্টার আসার পরে বলছে যে আপনি চলে আসেন, এই গ্রামে আর কোনো মানুষ নাই, শুধু আপনি আছেন, আপনাকে আমরা সাহায্য করার জন্য আসছি, আপনাকে সেফ জায়গায় নিয়ে যাব। বলতেছে আমার সেফ জায়গায় যাওয়া লাগবে না, আমি এখানেই ভালো আছি, আমি আমার আল্লাহকে বিশ্বাস করি এবং আমার আল্লাহর নাম নেই, আমার আল্লাহ আমাকে বাঁচাবে না, আমাকে আর মানে কোনো সমস্যা হবে, তোমরা চলে যাও। তো হেলিকপ্টারে চলে যায়, তার কিছুক্ষণ পরে পানি বেড়ে যাওয়ার কারণে ওই মহিলা মারা যায়। এবং মারা যাওয়ার একটা পর্যায়ে সে আল্লাহর সাথে যে সময় সাক্ষাৎ হইলো, ওই সময় সে বলতেছে যে আল্লাহ, আমি আপনার এতগুলা নাম নেই, সবসময় আপনার জিজ্ঞাসা করে থাকি, আপনি কেন আমাকে বাঁচাইলেন না? তো কোন একটা পর্যায়ে একটা সময় এই কাহিনীটা আর কি, জাস্ট মৌখিক একটা কাহিনী, রূপক গল্প। তো ওই ঘটনা থেকে আমরা কি আসলে অর্জন করতে পারি? তো আল্লাহ তাআলা বলতেছেন যে তোমারে যে গ্রামে কোনো সময় জিপ গাড়ি যায় নাই, ওই গ্রামে আমি তোমার কাছে জিপ গাড়ি পাঠাইলাম, পরে পাঠাইলাম নৌকা, তারপরে পাঠাইলাম হেলিকপ্টার, এই সকল হেল্প সাপোর্ট তো আমি পাঠাইছি তোমারে বাঁচানোর জন্য। আমি তোমার মানে ইচ্ছাটা কি ছিল, আমি কি তোমাকে নিজে এসে তোমাকে তুলে নিয়ে আসবো, এরকম তো সুযোগ নাই। তো এই জিনিসটা হচ্ছে ধরেন একটা উসিল্লা, আপনাকে সফল করার জন্য আল্লাহ তাআলা অনেক সুযোগ সুবিধা দিবে, আপনি এই সুযোগ সুবিধা বুঝতে হবে। মানুষের লাইফে সুযোগ সুবিধা আসে, এই সুযোগ সুবিধা যদি আপনি কাজে না লাগান, হয়তো আপনি রেহেমের মেম্বার 3 মাসের জন্য হয়েছেন, 3 মাস পরে আপনি রেহেমের মেম্বারশিপ চলে যাবে, 1 বছর পরে আপনি REHEM নামটাও ভুলে যাবেন, রায়হান ভাই নামটাও ভুলে যাবেন। কিন্তু এইটার যে একটা মানে বাজে অভিজ্ঞতা বা এখান থেকে যে ইনকাম না করার একটা সুযোগ, এটা কিন্তু আপনি মিস করে ফেললেন। আমি জাস্ট এই কথাটা দ্বারা আমি কাউকে হিট করার কোনো কথা বলতেছি না, আমি জাস্ট এতটুকু বলতেছি, আপনার এইরকম সুযোগ সুবিধা আমরা পাই নাই ভাই, আমাদেরকে সাপোর্ট দেওয়ার মতো এরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। আমরা জিরো লেভেল থেকে এই জায়গায় আসছি, অনেক মেহনত করে অনেক কষ্ট করে এই জায়গায় আসছি। আপনাদেরকে জাস্ট 2000 টাকায় এতগুলা সুযোগ সুবিধা দিচ্ছি। এই সুযোগ সুবিধাটাকে যদি আপনি কাজে না লাগান তাহলে আসলে মানে আপনি হয়তো আল্লাহ তাআলার কাছে নালিশ করতে পারেন যে আল্লাহ আমি তো ইনকাম করার সুযোগ পাই নাই। হ্যাঁ, অনেকেই দেখছি সফল হয়ে গেছে, লক্ষ টাকা ইনকাম করছে, কোটি টাকা ইনকাম করছে, দেশ বিদেশ ঘুরছে, হ্যাঁ অনেক টাকার গাড়ি দৌড়াইছে। এটা আপনি আল্লাহর কাছে নালিশ করতে পারবেন, বাট এই সুযোগ সুবিধা কিন্তু আপনার লাইফে আসছিল। রাইট now REHEM BD থেকে কিন্তু আপনি এই সুযোগটা পাচ্ছেন। এত সহজ ইনকাম যদি রাহেন ভাই করতে পারে, সালামা করতে পারে, শাহেদ ভাই করতে পারে, এখানে আলামিন ভাই করতে পারে, সুমাই আপু করতে পারে, তাহমিদ ভাই করতে পারে, আপনি কেন পারবেন না? আপনিও তো তাদের মতো একজন মানুষ, আপনার দ্বারা হবে না কেন? সবকিছু রেডি, আপনি জাস্ট এখানে এসে খেলবেন। এখন আপনি প্র্যাকটিস করলেন না ভাই, তাইলে আপনি ছয় মারবেন কি? আপনি তো বলে বলে আউট হবেন। আপনাকে বুঝতে হবে যে আপনাকে খেলার জন্য আপনাকে প্র্যাকটিস করা লাগবে। আপনি বলে বলে উইকেট নিতে হলে আপনাকে ওই পরিমাণ বলের গতি নিতে হবে, আপনাকে ওই পরিমাণ মেহনত করতে হবে, তারপর আপনি এখানে খেলবেন। যদি আপনার একজনকে বলার কারণে একজন মানুষ জয়েন হয়ে যায়, লাইক আপনি মেম্বার, আপনি একটা গেস্টের কাছে গেছেন, যাওয়ার পরে তারা বলছেন যে REHEM বিডিতে আসেন 2000 টাকা লাগবে, সে সাথে সাথে জয়েন করে বলছে, তাহলে তো ভাই এখানে কোনো মজার অপশন থাকতো না, সবাই সবাই গিয়ে দাওয়াত দিত, সবাই জয়েন হইতো, এখানে 1 কোটি মানুষ এক সপ্তাহে জয়েন হয়ে যেত। এত সহজ তো দুনিয়া না ভাই, তারা তো বুঝাইতে হবে আপনার। যেভাবে একটা প্লেয়ার যদি সে এক ওভারে 6টা উইকেট নিয়ে আনে, তাহলে তো 3 ওভারে খেলা শেষ, 3 নম্বর ওভারে সে আসবে, আর 6টা উইকেট লাগবে না, 5টা উইকেট নিলে 11টা প্লেয়ার শেষ, হ্যাঁ তাই 10টা উইকেট নিলেই তো খেলা শেষ। একটা প্লেয়ার যদি 6 বলে 6টা ছক্কা মারে, 50 ওভারে 50 ওভারে ছক্কা মারে, তাহলে তো আর বাকি 10টা প্লেয়ারের প্রয়োজন নাই, ঠিক কি না? আপনার যদি একটা ক্লাসের 60 জন 60 জন কি 1 নম্বর হইতে পারবে? পারবে না। তার মানে এখানে একটা ইস্যু আছে, যে বেশি মেহনত করবে, যে বেশি প্র্যাকটিস করবে, যে বেশি মানে কথা বলবে, যে বেশি মানুষের সাথে মার্কেটিং সম্পর্কে তার অভিজ্ঞতা বাড়াবে, বেশি বেশি মেহনত করবে, তার যে এক্সপিরিয়েন্স আসবে, তার যে ইনকাম আসবে। যে আজকে আসছে, যে কোনো মেহনতই করে নাই, কোনো ভিডিও দেখে নাই, কোনো মার্কেটিং করে নাই, সে তো এই জায়গায় যেতে পারবে না। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো যে ভাই আপনি যেই লেভেলই থাকুন, যেই কাজেই থাকুন, যেই প্রতিষ্ঠানে থাকুন, যেই মেহনতের সাথে আছেন, চাকরি করেন, ব্যবসা করেন, বেকার থাকেন, স্টুডেন্ট থাকেন, ভাই আপনি জাস্ট রেহেমে অল্প সময় ফেসবুকে, ইউটিউবে, টিকটকে মার্কেটিং করেন, মাস শেষে আপনি 3 মাস মেহনত করে দেখেন প্রতি মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। এবং এই 50,000 টাকা ইনকামের জন্য আপনাকে মানে 10-12 বছরের অভিজ্ঞতার প্রয়োজন নাই, আপনি জাস্ট REHEM থেকে প্রতি মাসে চাইলে 50-60 হাজার 1 লক্ষ টাকা আয় করতে পারবেন। তো এই সুযোগটাকে আপনি মিস করেন না। যারা কিনা রেহেমের মেম্বার আছেন, যারা আগামীতে হবেন, আপনারা এই সুযোগটাকে, এই কনসেপ্টটাকে আপনারা কাজে লাগান। জাস্ট রেহেমকে আপনার ব্রেইনের ভিতরে ঢুকান, আপনার ব্রেইনের ভিতরে সময় REHEM ঢুকে যাবে, দেন আপনি মানুষের সাথে ইজিলি কনভারসেশন করবেন, REHEM সম্পর্কে আপনি ধারণা দিতে পারবেন, REHEM সম্পর্কে পুরো প্রসেসটা মানুষকে বুঝাইতে পারবেন।